একই বয়সে দুজন শিশুর মধ্যে পার্থক্য কেন? একজন চোখে চোখ রাখে আর আরেকজন নামিয়ে নেয়। এই ভিত কোথায় তৈরি হয় জানেন? এক মার্কিন Epigenetic গবেষণায় দেখা গেছে যে যেই সমস্ত শিশু গর্ভে থাকাকালীন মায়ের কাছে শান্তি আর নিরাপত্তা পেয়েছে, তারা জন্মের পর আরও বেশি কিউরিয়াস, বোল্ড আর কনফিডেন্ট। অন্যদিকে যেসব মায়ের মনে ছিল ভয়, আতঙ্ক, অপরাধবোধ, সেই সমস্ত শিশুর ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মধ্যে ফ্রিজ, উইথড্র, অ্যাভয়েড প্যাটার্ন। আপনার শরীর আর মনই ওর প্রথম পৃথিবী। তাই আপনি যদি ভেতর ভেতর ভেঙে পড়েন, তাহলে কিন্তু ও শিখে নেবে কি করে নিজেকে গুটিয়ে নিতে হয়। আপনি যদি সাহসী থাকেন, আপনি যদি কনফিডেন্ট থাকেন, তাহলে ওরও ভিত মজবুত হবে। তাই কমেন্টে লিখুন কনফিডেন্ট। তাহলে আমি আপনাদের পাঠাবো ৩টি এমন গর্ভকালীন রিচুয়াল যা দিয়ে আপনি ওর মধ্যে গড়ে তুলতে পারবেন আত্মবিশ্বাস, সাহস আর স্বাধীনতার।